অনুভূতি খারাপ, কারণ এতদিন একটা দীর্ঘ এক মাস ব্যাপী এরকম মেলা ছিল, কারণ আমাদের জেলার ছেলে অবশ্যই তো ভালো থাকবে, তাই না?
না, আমরা মেলায় কখনো ছেলে দেখতে আসি না।
প্রপোজ করলে সবারই মানে বয়ফ্রেন্ড আছে, হয় না।
আচ্ছা তুমি বলো, বয়ফ্রেন্ড আছে ওর?
আছে, কিন্তু গোপনে।
আল্লাহ, কি বলো ভাই?
আচ্ছা, ডেয়ারটা হইছে আপনার হাজবেন্ডে ফোন দেবেন, ফোন দিয়ে বলবেন যে হ্যালো, আমি তো মেলায় আইছি, এই জায়গায় আমার একটা ছেলে অনেক পছন্দ হইছে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে তারে বিয়ে করতে চাই।
মেলা শেষ হবে দেখে আমি আজকে লাস্টের দিনে আসলাম। আমি ওই মেলায় আইছিলাম, মেলায় আইছি পরে তারপর একটা মেয়ে পছন্দ হইছে, এখন এর বিয়ে করতে চাই, কি করবো?
সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো। আর আজকে হইছে মেলার লাস্ট দিন, তো আজকেও আমরা চলে আসি মেলায় ভিডিও বানানোর জন্য। আর গাইস, আজকে যারা মেলায় আসবে তাদের কাছে আমরা জিজ্ঞেস করব যে ভাই, এই যে মেলাটা শেষ হয়ে যাইতেছে, এতে আপনাদের অনুভূতি কেমন? এন্ড আজকে যারা যারা মেলায় আসবে তাদের মধ্যে থেকে কিছু Random সুন্দরী মেয়েদের কাছে আমরা যাব, যাওয়ার পর তাদের অনুভূতি জিজ্ঞেস করব, প্লাস তাদের সাথে আমরা ট্রুথ এন্ড ডেয়ার খেলবো। আর গাইস, তারা যদি ডেয়ার কমপ্লিট করতে পারে তাহলে তাদের জন্য ছোট্টখাট্ট একটা গিফট থাকবে। তো চলো আর বেশি কথা না বলে আমরা প্রথমে মেলার ভিতরে যাই। ওকে গাইস, তো আমরা এখন অবস্থান নিচ্ছি মেলার ভিতরে। আর যেহেতু আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, সেক্ষেত্রে বেশি মানুষ আসে না, একটু পর আসবে, কারণ আমরা একটু তাড়াতাড়ি আসি ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, এখন যারা মেলায় আসবে তো এর মধ্যে থেকে আমরা সুন্দরী সুন্দরী মেয়েদের এন্ড কিছু ভাই ব্রাদাররে আমরা প্রশ্ন করব এন্ড তাদের সাথে আমরা ট্রুথ এন্ড ডেয়ার করবো। তো চলো দেখা যাক যে প্রথমে কাকে পাই। ওকে গাইস, তো আমরা প্রথমেই আইসা ওই যে সেই সুমনা ভাইরাল আপুরে পাইয়া গেছি, যার আর কি পটুয়াখালীর ছেলে লাগবো। আজকে ওরে আমি কিছু জিজ্ঞেস করবো না, তার বান্ধবীরে আমি জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
সুমাইয়া আক্তার।
বাসা কোথায়?
সমতা সড়ক।
তো মেলায় এই ফার্স্ট টাইম আসা হয়েছে নাকি আরো আগে আসা হয়েছে?
আরো আসছে।
ও আচ্ছা, তো আজকে তো মেলা শেষ, তো এই মেলা যে শেষ, এইটা অনুভূতি কেমন?
খুবই খারাপ, দুঃখ হচ্ছে, আবার ভালো লাগতেছে। অনেক মানুষ আসছে আজকে, আজকে একটু বেশি মানুষ দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো এই যে মেলা তো শেষ হয়ে যাবে, পোলা টোলা তো আর দেখতে দেখতে পারবা না, তো তাতে কেমন লাগবে?
না, আমি কখনোই ছেলেদের দিকে তাকাই না।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো বয়ফ্রেন্ড আছে? আচ্ছা তুমি বলো, বয়ফ্রেন্ড আছে ওর?
আছে, কিন্তু গোপনে।
আল্লাহ, কি বলো ভাই?
ভাই আছে গোপনে, দেখছো মানে একটা বান্ধবী যদি সাথে থাকে তাহলে কিন্তু সিক্রেট বাইর হয়ে যায়। যাই হোক, চলো তোমার একটা প্রশ্ন করি। তো প্রশ্নটা হইছে, অনলাইনে প্রেম করা আর অনলাইনে জিনিসপত্র কেনা, এই দুইটার মধ্যে পার্থক্য কি?
ফুটপাতে যেরকম মানে সবকিছু মানে অনলাইনে দেখে যেটা আসে, বাসায় এসে দেখতে পাই ফুটপাত, ফুটপাতে মানে কোনো কিছু আসে পড়ছে।
মেলা শেষ হয়ে যাবে, তোমার অনুভূতি কেমন? ছেলে টেলে তো আর দেখতে পারবে না।
আমার অনুভূতি খুবই খারাপ, এই যে ছেলেদেরকে দেখতে পারবো না, যদি আমি সেভাবে তাকাই না ছেলেদের দিকে, তারপর একটা ব্যাপার আছে না, সেটাও তার হবে না, এই জন্য খুবই খারাপ লাগতেছে।
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফাহাদ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইমন ইসলাম।
দুইজন কি বন্ধু?
হ্যাঁ।
ও, আচ্ছা, তো এই যে মেলা তো শেষ হয়ে যাইতেছে, আসলে এইতে আপনার অনুভূতি কেমন যে মেলা শেষ হয়ে যাবে, মাইয়াটাই আর দেখতে পারবেন না, অনুভূতিটা কেমন?
অনুভূতি বলার কিছুই নেই, কারণ মায়ে দেখলেও লাভ নাই, আমরা শুধু দূর থেকে দেখি, আমাদের গার্লফ্রেন্ড নাই আর হওয়ার মতো মানে কপাল নাই আর কি।
মানে মন চায় না যে যাই একটু প্রপোজ টপোজ করি?
মন তো চায় অবশ্যই, সুন্দরের প্রতি সবাই আকৃষ্ট, প্রপোজ করলে সবারই মানে বয়ফ্রেন্ড আছে, সো প্রপোজ করে দেয় শুধু শুধু মানে টাইম লস।
कैसा लगा मेरा मजाक?
তো তাইলে একটা প্রশ্ন করি, তো প্রশ্ন রয়েছে পটুয়াখালীর মেয়েদের কেমন লাগে?
অবশ্যই ভাই, পটুয়াখালী মানুষ মানে পটুয়াখালী মেয়ে সেরা, মানে সব মানে রাশিয়ান আর কি তারা, ঠিক আছে, সেরা আর কি, তাদের দেখলে যে কেউ প্রেমে পড়বে।
কিন্তু তারপর আমার বন্ধুর একটা প্রেম হয় না।
অবভিয়াসলি।
তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপুর নাম কি?
আমার নাম মনিকা।
বাসা কোথায়?
আসা হচ্ছে পটুয়াখালীতে।
মেলায় কি প্রতিদিন আসা হয়?
না, মানে মাঝে মাঝে হয়, ওরকম কন্টিনিউ না।
মাঝে মাঝে। ও আচ্ছা, তো আজকে যে মেলা শেষ হয়ে যাইতেছে, তো তাতে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি খারাপ, কারণ এতদিন একটা দীর্ঘ এক মাস ব্যাপী এরকম মেলা ছিল, তারপরে অনেক কিছুই তো আছে, অনেক স্টল আছে, তারপর কেনাকাটা অনেক কিছু আছে বিনোদনের জন্য। তো এরকম এরকম তাহলে হবে না, আবার দেখা যায় যে আবার বাণিজ্য মেলা কবে আসে সেই জন্য।
আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না,
তো এইটা বলেন যে পটুয়াখালীর ছেলেদের কেমন লাগে?
কারণ আমাদের জেলার ছেলে অবশ্যই তো ভালো থাকবে, তাই না? হ্যাঁ, ভালো।
তো বিয়ে করলে কি পটুয়াখালী করবেন?
এখন কপালে যেটা আছে সেটাই।
ওকে, ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিওটা কিন্তু এই জায়গায় শেষ না, এই ভিডিওটায় আরো ফানি ফানি কিছু ক্লিপ আছে, যে ক্লিপগুলো যদি দিতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আপনারা বড় ভিডিও দেখতে চান না, এই জন্য ভিডিওটা বেশি বড় বানাবো না, ছয় মিনিটের মধ্যেই রাখছি। তো বাকি ক্লিপগুলো বা মজার জিনিসগুলো আপনারা সেকেন্ড পার্টে দেখতে পারবেন, সেটার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে। আজকে এইটা আপলোড দিচ্ছি, কালকে ওইটা আপলোড দিব, তো আপনারা অবশ্যই ওয়েট করবেন অ্যান্ড ওই ভিডিওগুলো দেখবেন, মজা পাইবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন অ্যান্ড একটা দুইটা শেয়ার দিয়ে দিলেন। আর যারা আমার পেজে নতুন তারা পেজটা ফলো দিয়ে দিয়েন। টাটা।